হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতো হচ্ছে সকালে উঠে গিয়েছি, আর আজকে তোমাদের সাথে আমি আমার ডেলি ব্লগ শেয়ার করব, সাথে গল্প করব। তো আমি এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো বিছনার চাদরটা এত বেশি সুন্দর, তো এটা আমার বাবা দিয়েছিল। তো এত ভালো, একদম সফট, অনেক ভালো লাগে বিছনার চাদরটা, আর কালারটাও অনেক বেশি সুন্দর। তো চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম, আগের চাদরটা ধুয়ে দিতে হবে, তো এটা চেঞ্জ করে এটা বিছিয়ে দিয়েছি বিছনায়। তো এখন হচ্ছে বালিশগুলো দিয়ে দেব। আর চাদরটা এত বেশি ভালো লাগে, সবাই কিন্তু বলে যে চাদরটা অনেক বেশি সুন্দর। তো এখন হচ্ছে আমি বালিশগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গিয়েছে, তো যাই হোক একটু লেট করে উঠেছি। আর এখন হচ্ছে ইদানিং আমার লেটই হয়ে যায় ঘুম থেকে উঠতে, তো কিছুই করার নেই, আসলে কখন কিভাবে লেট হয়ে যায় নিজেও বুঝতে পারি না। তো এখন হচ্ছে আমি আর নাস্তা করব, দেন হচ্ছে রান্নাবান্না। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। তো কেউ স্কিপ করে ভিডিও দেখো না, আর যারা ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই থেকো। তো তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেক বেশি দরকার। তো এখন হচ্ছে আমি ওই চাদর বিছানার কাঁথাটাও গুছিয়ে নিয়েছি। আর কিন্তু এখন কিন্তু হালকা হালকা শীত পড়ে, ঠান্ডা লাগে সকালে। তোমাদের কাছে কেমন লাগে জানি না, আমার হচ্ছে সকালে ঠান্ডা ঠান্ডা লাগে। তো শীতের আগমন হয়ে এসেছে প্রায়। তো দেখো তোমাদেরকে একটু চাদরটা দেখিয়ে দিই, কত বেশি সুন্দর বলো। তো অনেক বেশি সুন্দর চাদরটা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। অবশ্য তোমরা আমার এই চাদরটা আগের ভিডিওতেও দেখেছো, আগের অনেক ভিডিওতেও এই চাদরটা হয়তো দেখেছো। এটা হচ্ছে আমি নতুন বিছাইনি, আরও অনেকবার বিছিয়েছিলাম। তো বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, কিন্তু রোদ উঠেছে অনেক। তো যাই হোক, এখন হচ্ছে আমি নাস্তা করব। তো ফাইনালি জানলাটাও খুলে দিয়েছি, একদম রোদে ঝলমল করছে। আর আমার রুমে না প্রচুর পরিমাণ রোদ আসে, যার কারণে সকালে লাইটটা জ্বালানো লাগে না। তো হচ্ছে নাস্তা কমপ্লিট করে এখন হচ্ছে রান্নাবান্না, আমি নাস্তাটাও কমপ্লিট করে নিয়েছি, ভিডিও করা হয়নি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি দুটো ডিম দিয়ে কিভাবে দুপুরে 6 জনের খাবার বানিয়ে নিলাম। আসলে বুদ্ধি থেকে কিন্তু সংসারে বরকতটা আসে। তো বাসায় কিছুই ছিল না, তো সবজি বাজারও বা সবজি বাজার বলতে আলু ছিল, আর হচ্ছে কিছু টমেটো, তারপর হচ্ছে শিম, তো শিম, তারপর পটল, এগুলাই কয়েকটা ছিল। তো ওগুলো দিয়ে তো আসলে কিছু করা যাবে না, শিম পটল তো ভাবলাম ডিম দিয়ে কিছু একটা বানিয়ে নিই। তো দেখি দুটোই ডিম আছে শুধু। তো কিছুদিন ব্যস্ততার কারণে বাজারটাও করা হয়নি বাসায়। তো বাজার করে হচ্ছে আমার শ্বশুর, তো উনি কিছুদিন কাজে ব্যস্ত থাকার কারণে করতে পারেনি। তো ভাবলাম এবেলাটা যে কোনো কিছু একটা করে চালিয়ে নিই সবার জন্য। তো বিকালে কিন্তু করবে। দেখি ডিম, দুটো ডিম আর আলু আছে, তো ভাবলাম এই দুটো ডিম দিয়েই হচ্ছে দুপুরের খাবারটা বানিয়ে নিই। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো একটা বুদ্ধি করে আমি দুটো ডিম দিয়ে কিভাবে 6 জনের খাবার বানিয়ে নিলাম তো দুপুরের জন্য। তো এখানে হচ্ছে আমি প্রথমে ডিমটাকে ফ্রাই করে নিয়েছি। আসলে আমরা নারীরা যদি বুদ্ধি করে চলতে জানি অনেক কিছুই হয়, জীবনে অনেক কিছুরই বরকত হয়। তো সংসারে বরকত আসলে একটা গৃহিণীর থেকে, একটা গৃহিণী কিন্তু পারে সংসারে বরকত করতে, আবার সংসারে হচ্ছে সংসারটাকে হচ্ছে বরকতও করতে পারে, আবার হচ্ছে লোকসানও করতে পারে। যাই হোক, তো সবসময় কিন্তু সব গৃহিণীরা চেষ্টা করে কিভাবে সংসারে আসলে বরকত করা যায়, কিভাবে আসলে দুই পয়সা বাঁচিয়ে বুদ্ধি কাটিয়ে সারা মাস সংসার চালানো যায়। তো আসলে অনেক সময় কিন্তু এরকম হয়, বাসায় যখন কিছু থাকে না তখন কিন্তু আমরা গৃহিণীরা এভাবে বুদ্ধি করে টেকনিক খাটিয়ে হচ্ছে কিছু না কিছু করে ফেলি। তো এখন হচ্ছে আমি ডিমটাকে 6 টুকরো করে নিয়েছি, যেহেতু আমাদের বাসায় তো ফ্যামিলি মেম্বার্স আছে অনেক, তো 4 5 জন 5 6 জন এখন যেহেতু মেহমানও আছে, আমার ননদ একটা আছে, তো আর আমার শাশুড়ি কিন্তু ডিম খায় না, তো আমাদের জন্যই করে ফেলেছি। তো 6 টুকরোই করেছি। এখন হচ্ছে সাথে আমি আলুও দেব, কারণ শুধু ডিম দিয়ে তো খাওয়া হবে না, সাথে একটু আলু দিলে আরও একটু বরকত হয় তরকারির, বা দুই বেলা খাওয়া যাবে ওরকমই হয়। তো তার জন্য তোমাদের ভাইয়া তো আলু কতটুকু পছন্দ করে তোমরা সবাই অনেকটাই জানো। তো আমি এখন আলুগুলোকে ভেজে নেব সুন্দরভাবে। তো আলু দিয়ে দিয়েছি অনেকটাই, এরপর লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকে এখন ভালোভাবে ভেজে নেব। তো যেটাই বলছিলাম, আলুটা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটু গল্প করি। তো আমরা আসলে সংসার জীবনের পাশাপাশি এখন ইউটিউব আছি যাতে কিছু একটা করতে পারি। তো সবার মাথায় চিন্তা থাকে যে সংসারের পাশাপাশি একটা কিছু করলে হয়তো সংসারটার একটু হেল্প হবে। তো সব গৃহিণীরা চেষ্টা করে সংসারের পাশাপাশি একটু কিছু করা, হাজব্যান্ডের পাশে থাকা, সংসারে হাল ধরা। তো সবাই কিন্তু এই চেষ্টাটাই করে। তো আমরা হচ্ছে ইউটিউবে এসেছি আসলে প্রত্যেকটা গৃহিণীরাই অনেক কষ্ট করে ভিডিও দিই, তো সবাই চেষ্টা করে ফিউচারে কিছু না কিছু একটা করার জন্য, যার কারণে হচ্ছে আমরা এই ইউটিউবে এসেছি, তারপর হচ্ছে ভিডিও দিয়ে যাচ্ছি, তো হাল ছাড়ছি না আমরা সবাই। তো সবারই দেখা যাচ্ছে কারো চ্যানেলের অবস্থা ভালো, কারো চ্যানেলের অবস্থা খারাপ, কিন্তু আমরা হাল ছাড়ি না। তো সংসারের ক্ষেত্রেও সেরকম অনেক কিছুই ঘটে থাকে, কিন্তু আমরা সংসার জীবন থেকে পিছোই না, এক পাও পিছোই না। তো এভাবে এটাই হচ্ছে আসলে আমাদের মেয়েদের, গৃহিণীদের সবচেয়ে বড় স্যাক্রিফাইস। তো আমরা সংসারের জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করি, তো এটা অনেকে বুঝতে পারে, আবার অনেকেই বুঝতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে এর মধ্যে আবার মরিচের গুঁড় দিয়ে দিয়েছি, মরিচের গুঁড় দিয়েছি, এরপর অল্প জিরের গুঁড় দিয়েছি, দিয়ে আর কোনো মশলা অ্যাড করবো না আজকে, এগুলো দিয়েই অল্প মশলায় রান্না করব। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব, হালকা একটু জলও দিয়ে দেবো সাথে, যাতে হচ্ছে পুড়ে না যায় নিচের দিকে, কারণ যেহেতু মরিচের গুঁড় দিয়েছি তো তার জন্য। তো এভাবে ছটপট আসলে যদি বাসায় কিছু না থাকে তোমরা দুটো ডিম দিয়ে আসলে এভাবে মজাদার অনেকজনের খাবার তৈরি করে ফেলতে পারো। সাথে আলু দিলে আরও একটু বরকত হয়, সবাই তৃপ্তি করে খেতে পারে। তো খাবারটা আসলে এত বেশি মজা হয়েছিল, একদম নর্মালি রান্না করেছিলাম আমি। তো আসলে ডিমটা আমাদের বাসায় সবসময় সিদ্ধ করে ওভাবেই রান্না করা হয়, সিদ্ধ করে ভেজে তারপর আলু দিয়ে রান্না করি। কিন্তু আজকে যখন কিছুই নেই তো বুদ্ধি খাটিয়ে এই টেকনিকটা ব্যবহার করা ছাড়া কোনো উপায় ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, সাথে ডিমগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। সবগুলো ডিমই আমি এখানে দিয়ে দিয়েছি, 6 টুকরো সব ডিমই দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি হালকা একটু নেড়ে চেড়ে দেবো, একদম আস্তে আস্তে নেড়ে নেড়ে দিতে হবে যাতে একটু ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো ডিমটাকে হচ্ছে দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, দিয়ে হচ্ছে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা তোমরা চাইলে দিয়ে দিতে পারো। এরপর হচ্ছে রান্না করে নেব ডিমটা। আর আজকে আমার এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানো। আমার মনে হয় শুধু আমি না, প্রত্যেক গৃহিণীরাই মাঝে মধ্যে এমন টেকনিক ব্যবহার করে। তো সব সময় তো আসলে সব কিছু থাকে না বা পরিপূর্ণ থাকে না। তো আমি চাইলে আসলে ডিম আরও আনিয়ে নিতে পারতাম। হ্যাঁ, তোমরা চাইলে বলতে পারো ডিম তো আরও আনিয়ে নিতে পারতে, কিন্তু আমি না ভাবলাম যে মাঝে মধ্যে এমনভাবে টেকনিক কাটিয়ে সংসারে বরকত করা দরকার, কারণ সংসারে বরকতটা আসবে আমাদের গৃহিণীদের কাছ থেকে। তো এখানে আমি টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে দেখো ঢাকনা দিয়ে দিয়েছি, পরে ঢাকনাটাও নিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়ে এসেছে আর এত বেশি মজা হয়েছিল খেতে। তোমরা এভাবে একদিন ট্রাই করে দেখো বাসায়, আমার অনেক ভালো লেগেছিল এমন একটা টেকনিক বুদ্ধি বের করে। তো যাই হোক, ডিমটা হচ্ছে ফাইনালি হয়ে এসেছে। তো কালারটাও অনেক বেশি ভালো এসেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও কালারটা। তো এখন হচ্ছে আমি শেয়ার করব আজকে দুপুরে লাঞ্চ মেনুগুলো। তো এখানে আছে ডাল, মুসুর ডাল রান্না করেছি, তারপর হচ্ছে মুসুর ডাল আছে অ্যান্ড হচ্ছে ডিমের তরকারি রয়েছে আলু দিয়ে, এটা হচ্ছে ডিমের তরকারি। তো সাথে হচ্ছে কালকে রাতে মাছ রান্না করেছিলাম, ওখানে হচ্ছে মাছ রয়েছে এক পিস, ওটা তোমাদের ভাইয়ার জন্য রেখে দিয়েছি। তো আমি তো খাবো না, আমার ডিমই ভালো লাগে, মাছটা একদমই ভালো লাগে না তেমন একটা। তো মাছটা হচ্ছে এখানে কচু দিয়ে রান্না করা হয়েছিল। দেন দেখো সন্ধ্যায় চাটা বসিয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তো একদম চা ছাড়া হয় না, তো সন্ধ্যায় চা লাগবে লাগবে, এখানে চাটাও বসিয়ে দিয়েছি। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যারা এতক্ষণ ছিলে তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা থাকলো। বাই।